এই যে কচুর মুখিগুলো সেদ্ধ হয়ে গেছে, গরম না? আমরা এখানে বসে পড়েছি বেলপুরি খাওয়ার জন্য।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে জানো, আজকে হচ্ছে আমি আমার যে শাখাগুলো আছে সে শাখাগুলো পরিষ্কার করব। তাও আরও কী দিয়ে পরিষ্কার করব দেখো, হারপিক দিয়ে। হ্যাঁ, আমি কিন্তু মাঝের মধ্যে হারপিক দিয়ে পরিষ্কার করে থাকি। আগে একটু ঘৃণা পেতাম আর কি, মানে কেমন জানি লাগতো আগে। তবে অনেকেই দেখি হারপিক দিয়ে করে। নতুন নতুন অবস্থায় যখন হারপিকটা কিনে আনা হয় তখন আমি এক্সট্রা করে কিন্তু রেখে দিই। তবে এখন আর কি রাখিনি, কারণ এই যে হারপিকটা তো আমাদের আর ওটা পায়খানায় রাখা হয় না, ওটা কিন্তু বাইরে রাখা হয়, পরিষ্কারই থাকে, ওটার মধ্যে তো কোনো নোংরা থাকে না। তো সেই জন্যে এখন আমি হারপিক দিয়েই পরিষ্কার করি। আর বিশ্বাস করো, হারপিক দিয়ে এত চকচকে হয়ে যায় না কি বলবো। আর যদি কিছুক্ষণের জন্যে রেখে দেওয়া যায় না লাগিয়ে, তাহলে আরও বেশি চকচক করে। আমি তো হারপিক দিয়ে করি। হ্যাঁ, অনেকে ঘৃণা পাবে আর কি, আমিও আগে ঘৃণা পেতাম, তবে এখন আর ঘৃণা পাই না, কারণ ওটাতে তো আর নোংরা থাকে না, তাই না? ওটা তো একটা জিনিস পরিষ্কার করার জন্য আর কি। তো সেই জন্য এখন আর ঘৃণা পাই না, আগে পেতাম এখন পাই না।
একটুখানি রাখার পর ঘষলে পরিষ্কার হয়।
আর আজকে আমরা কোথায় যাব বন্ধুরা সেটা তো তোমরা বুঝতে পেরে গেছো, তাই না? তো আজকে কিন্তু রাসমেলায় যাব আমরা। রাসমেলা, কোচবিহারের রাসমেলা খুব সুন্দর হয়, প্রত্যেক বছরই যাওয়া হয়, কিনি বা কিছু না কিনি তবে যাই, যেতে ইচ্ছে করে প্রত্যেক বছরই। কোচবিহার তো আমাদের কাছেই, তো যেতে তো ইচ্ছে করবে, তাই না? অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু লোক এসে থাকে এখানে, আর খুব ভালো লাগে আর কি। আমি যখন গেছিলাম, তোমরা দেখতে পারবে ভিডিওতে, মানে কতটা ভিড়, খুব ভিড় হয়েছিল। আর অত ভিড়ে সত্যি ভালোও লাগে না অনেক সময়, কারণ অত ভিড়ে দেখাই যায় না ভালো করে আর কি।
কই কই হ্যাঁ,
করতে পারে না, রাখতে পারে না, এই মোর পয়সা দিয়ে ঘুরে ঘুরে হয়। হ্যাঁ,
ঘোরাঘুরি ধান্দা, ঘুরতে তো লাগবেই ভাই, একটু না ঘুরলে কি আর হয়।
নিজে পয়সা ইয়ে করে তারপরে ঘোরার চেষ্টা করুন, মোর পয়সা ভাঙে ঘোরার চেষ্টা।
তুমি কিসের জন্য আছো?
এগুলো বসে
বরই নিয়ে যায় ঘুরাইতে,
ঘোরাঘুরির দিন নেই, বাচ্চা একটা বড় হয়েছে, একটা বাচ্চা
সব আছে, যতদিন চলবে অতদিন
এখন।
অতদিন। কি যেরকম কচুর ইয়েগুলো ধুইলা দেখি, কচুর মুখি এগুলো হচ্ছে তুলে আনা হয়েছিল, এগুলো আজকে রান্না করব। সেদ্ধ বসা দিই না।
তো প্রীতমের বাবা এখানে কিন্তু এমনিতেই বলছে ও কিন্তু নিয়ে যাবে, কালকেও আমরা বলেছি আর আজকেও আর কি বলছিলাম যে আজকে তো মেলায় নিয়ে যাবে, তো এমনি আর কি বলছিল তোমার টাকা দিয়ে যাও, আমার টাকা ভাঙিয়ে আর কি নিয়ে যাব না, তো এমনিই বলছিল আর কি। আমি বললাম যে তুমি তো আমার বর না, বরই তো নিয়ে যাবে, আমি কোথা থেকে পয়সা জোগাড় করবো, আমি কোথা থেকে একা একা যাবো, একা একা তো দুটো বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে যেতে পারবো না, তো তোমাকেই তো নিয়ে যেতে হবে। তো ওইটাই আর কি কথা হচ্ছিলো আর হাসাহাসি হচ্ছিলো। এইদিকে আবার দেখো ও সুন্দর করে কচুর মুখিগুলো ধুয়ে নিয়েছে, কারণ এগুলো তো লোকাল কচু, এগুলো হচ্ছে আমাদের আশেপাশে যে কচুর গাছগুলো থাকে, যখন কচুর গাছগুলো শুকিয়ে যায় একটু করে আর কি, তো সেখান থেকে আর কি মাটির থেকে আর কি খুঁড়ে খুঁড়ে বের করা হয়। যেহেতু মাটির থেকে খুঁড়ে খুঁড়ে বের করা হয় তো বুঝতেই পারছো অনেক মাটি থাকবে এই কচুগুলোর মধ্যে। তো ভালো করে কচুগুলো ধুয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম কচুগুলো। আর কচুর মুখিগুলো তো প্রীতমের বাবাই ধুয়ে দিল। আর আমি যে কাপড় জামাগুলো ধুয়ে দিয়েছিলাম তখন মেলতে আসিনি, ওই ধুয়ে ভালো করে বালতিতে রেখে দিয়েছিলাম। তখন ওই যে প্রীতমের বাবা কচুর মুখি ধুচ্ছিল, তো ওর এদিকে ধোয়া হয়ে গেছে, আমি কচুর মুখিটা বসিয়ে দিয়ে এদিকে বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর এই যে প্রথমে তারটা, এটা কিন্তু অন্যর কাপড় জামার তার আর কি, অন্যরা মেলে দিয়েছে। আর আমাদের হচ্ছে তার ওই যে ওটা রশির তার যেটা ওটা, তো ওটাতে আমি মেলি। আর ওইদিকে একটা রাস্তার ওপারে একটা আছে বাঁশের তার, সেটাও কিন্তু প্রীতমের বাবাই বানিয়েছে, তোমরা তো দেখেছোই। তবে ওটা কিন্তু আমাদের বাঁশ ছিল না যেহেতু, মানে যাদের বাঁশ তারাই বলেছিল যে আমাদের বাঁশ কেটে একটা তার বানিয়ে দে, তোরাও মেলতে পারবি জামা কাপড়, আমরাও মেলতে পারবো। তো আমি না সবসময় মেলি না ওখানে, যেদিন খুব বেশি হয়ে যায় জামা কাপড় সেদিনই ওখানে মেলি, কারণ আমাদের তো তার আছে, যখন ওই তারে ভর্তি হয়ে যায় তখন গিয়ে ওদের তারে আমি দিই, তাছাড়া আমি দেই না ওদের তারে। এইদিকে এসে দেখি উঠোনে আমাদের জল। তো উঠোনে জল কিভাবে হলো, ওখানে হচ্ছে প্রীতি ঠাকুরের বাসন মেজেছিল, তো ঠাকুরের বাসন মাজাতে ওই জায়গাটাতে বাসন ধুইয়েছিল, তো জল পড়ে গেছে, সেই জায়গাটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে তো কাপড় জামা ধোয়া হয়েছে, চান করা হয়েছিল, তো সেই জন্য এখানেও জল জমে গেছে অনেকটা। তো এই জলগুলো হচ্ছে আমি বের করে দিচ্ছি, কারণ এই জলগুলো যদি আমি না বের করে দেই তাহলে কবে যে শুকাবে কোনো ঠিক নেই, কবে বলতে মানে কখন যে শুকাবে কোনো ঠিক নেই। তো সেই জন্যে আর কি আমি জলগুলো বের করে দিলাম। আর ওইদিকে তো আমি কচুরমুখিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তবে প্রীতমের বাবা কিন্তু উনুনের পাড়ে বসেছিল, ও হচ্ছে জালটা দিচ্ছিল। আর এদিকে আমার বাইরের কাজগুলো শেষ হওয়ার পর কচুরমুখিগুলো দেখি সিদ্ধ হয়ে গেছে, কচুরমুখিগুলো নামিয়ে নিলাম। আর হচ্ছে হাঁড়িটা, জলের হাঁড়িটা বসিয়ে দিয়ে এদিকে চালগুলো নিয়ে নিচ্ছি।
এই যে কচুর মুখিগুলো সেদ্ধ হয়ে গেছে, গরম না? গরম গরম চলতেছে নাকি? একটু জল দিতে লাগবে না?
হুম ধুয়ে উঠতেছে আবার বেশ গরম।
হ্যাঁ তো গরম তো, ওই জন্য তো কইতেছি গরম, একটু ঠান্ডা হোক তারপরে ছুলি।
জল দেওয়া লাগবে না।
তাই সেদ্ধ হয়ে গেছে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আজ একটু চাল বেশি করে নিয়েছি, কেন বলো তো? কারণ আজকে তো মেলায় যাব, মেলার থেকে কোন সময় যে আসবো অনেকটাই রাত হতে পারে। আর এতক্ষণ ঘোরাঘুরি করার পর বাড়িতে এসে কিন্তু দেখবে রান্না করতে ইচ্ছা করে না, তাই না? আমার সত্যি ইচ্ছা করে না কোথাও গেলে কোথার থেকে ঘুরে এসে রান্না বান্না আমার করতে ইচ্ছাই করে না। সেই জন্য কোথাও যদি আমি যাই সেই দিন কিন্তু আমি আগেই রান্না বান্না করে রাখি আর কি, কারণ আমি জানি এসে আমার ইচ্ছে করবে না রাঁধতে। তো আজকে একটু চাল বেশি নিয়ে নিয়েছি, কোন সময় আসি কোনো ঠিক নেই, আটটাও বাজতে পারে নটাও বাজতে পারে। তো রান্না বান্না কমপ্লিট থাকলে তাহলে আর কোনো সমস্যা থাকবে না, তাই না? আর টুকিটাকি কিছু তো খাওয়া হবে, খিদে অতটা থাকবে না, সেই জন্য মানে ওরকমই আর কি মাপের আর কি চাল নিয়ে নিয়েছি আমি আজকে।
এই যে বন্ধুরা, এই হাতের যে শাখাটা, এই যে কোনারগুলো যে দেখছো তোমরা, কোনারগুলো একটুখানি করে রয়ে গেছে, কারণ অতটা সময় ছিল না আমার কাছে ঘষার জন্য। তো একটুখানি সময়ের মধ্যে দেখো কতটা চকচক হয়ে গেছে। আগেরটা যদি আমি দেখাতাম তোমাদেরকে, মানে আগের আর কি আমার আগের শাখাগুলো আর কি ঘষার আগে দেখাতাম, তাহলে তোমরা বুঝতে পারতে আর কি। তো যেহেতু আগের শাখাগুলো দেখাইনি, পরিষ্কার করার পর তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারছো না অনেকটাই চকচকে হয়ে গেছে শাখাগুলো। আর যদি একটুখানি তোমরা রেখে দিতে, একটুখানি রাখার পর যদি ঘষতে, তাহলে আরও বেশি চকচকে হয়ে যেত। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাব কোথায়? কোথায় যাবো এখন?
মেলায়।
একটা আছে না বিদেশে, তা বিদেশে যাচ্ছি না আমরা, মেলায় যাচ্ছি এখন। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি। আর এখানে না ওই যে জ্যাকেট নিয়ে নিয়েছি, জ্যাকেট বলতে ওই সোয়েটার নিয়েছি, হালকা পাতলা সোয়েটার, কারণ আসার সময় গাড়িতে ঠান্ডা লাগবে, সেই জন্য একটা হালকা পাতলা সোয়েটার দুজনের নিয়ে নিয়েছি। আর এখন যাওয়ার সময় তো ঠান্ডা নেই, তবে আসার সময় রাত হয়ে যাবে, রাত হলে পরে গাড়িতে হাওয়া তো লাগবে, ঠান্ডা লাগবে, সেজন্য নিয়ে নিয়েছি। ওই যে তালাটা, এই যে তালাটা, হ্যাঁ হ্যাঁ এটা। আর প্রীতমেরও নেওয়া হয়েছে ফুল জামা, এখন নাকি ও পরবে না, গরম লাগছে, আসার সময় পরবে আর কি। ওইটা লাগাই না, আমরা নিচেই লাগাই।
হ্যাঁ, এটা লাগাইতে হবে না।
এইদিকে যখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি তখন দেখলাম জামা কাপড়গুলো তো ঘরেই রাখিনি, জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, ঘরে তো রাখতে হবে। তো সেই জন্যে দেখো এদিকে প্রীতমের বাবা বললো যে না রেখেই যাও, কোন সময় আসি কোনো তো ঠিক নেই। তো সেই জন্যে জামা কাপড়গুলো আমি তুলে নিলাম আর বাড়িতে রেখে তারপরে যাব এখন।
তো এই যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। প্রীতম কই? এই যে প্রীতম, এখন যাই, এতটুকু রাস্তা হেঁটেই যাব, পরে ওইদিকে গিয়ে হচ্ছে গাড়িতে উঠবো, কারণ এখানে টোটো পাওয়া যাবে না সেই জন্য।
এই যে আমরা মেলায় ঢুকে পড়েছি, আর মেলায় ঢুকে দেখি অতটাও কিন্তু এখনও ভিড় হয়নি। এই রাসমেলা কিন্তু দিনের বেলাও অনেক ভিড় হয়, রাতেও হয়। তবে এখন আর কি বিকেল টাইম তো, মানে হচ্ছে আর কি আস্তে আস্তে, একটু পর দেখবে কতটাই ভিড় হয়। প্রথমের দিকে না অতটাও ভিড় দেখছিলাম না, মানে একটুখানি রাস্তা ফাঁকা আর কি, তবে আছে লোকজন তো আছে, দেখতে পারছো অনেক লোকজন আছে, তাও আর কি একটু ফাঁকা দেখছি। এখানে আবার প্রীতম আমাকে কি বলছিল জানো তো, প্রীতম বলছে মা এখানে কেন ভিডিও করছো, রাস্তায় মানুষজন দেখছে। তো আমি বললাম এটা তো এখন আমার কাজ, আমাকে তো করতেই হবে ভিডিও, তাই না? ইচ্ছে না করলেও করতেই হবে, আর হচ্ছে লজ্জা শরম পেয়ে কোনো লাভ নেই, এখন তো আমাকে এটা করতেই হবে ভাই, কিছু ইনকাম করার জন্য, একটু ভালো মন্দ খাওয়ার জন্য, তাই না? তো সেই জন্য লজ্জা শরম বাদ দিয়ে আমি লোকের মাঝেও কিন্তু দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি। প্রথমে যখন মেলার মাঠের ওইদিকে আমরা ঢুকছিলাম, তোমরা দেখলে একটু ফাঁকা ফাঁকা, সেরকম লোকজন নেই। তবে এই রাস্তাটায় দেখো, আমি তো ভেবেছিলাম ভিড় হয়নি, আজকে বোধহয় কম ভিড় হবে। তবে যখন আমরা মদনমোহন বাড়িতে যাই না, ওই রাস্তাটাতে এত জাম কি বলবো আর, খুব ভিড় এই রাস্তাটাতে। আবার সন্ধ্যার দিকে তো আরও বেশি জাম হয়ে যায়, মানে এখনকার থেকেও আরও বেশি জাম হয়ে যায়। তাহলে ভাবো মদনমোহন বাড়িতে এই যে আমরা ঢুকে পড়েছি, এখানেও দেখি প্রচুর লোক। সবসময় কিন্তু মদনমোহন বাড়িতে এটা মন্দির, সবসময় কিন্তু লোকজন থাকে, তবে মেলার সময় করে খুব ভিড় হয়। দেখো এটা হচ্ছে রাস, খুব বড় একটা রাস আর কি, সবাই ঘোরাচ্ছিল আর প্রণাম করছিল। আমিও চলে গেলাম ঘোরানোর জন্য। আর এখানে এত ভিড় ছিল, এত লোকজন ছিল, আমি এখানে চান্সই পাচ্ছিলাম না সত্যি। আমি এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, যখন এক জায়গাটা একটু ফাঁকা হয়ে যায় তখন গিয়ে আমি একটু হাত দিয়ে ঘুরিয়ে নিই। এখানে সত্যি চান্সই পাওয়া যায় না, সেরকম দাঁড়িয়ে থাকতে হয়, মানে কখন কে ছাড়বে তখন গিয়ে আর কি ধরতে হবে, কারণ একজনের হাতের উপরে একজন ওইভাবে তো আর ধরা সম্ভব না। আর কে কখন ঘুরাচ্ছে, কে কখন কোন দিকে যাচ্ছে, টপ করে ঘুরে মানে ধরে আর কি যাওয়াও সম্ভব না। তো সেই জন্যে আমি একটুখানি দাঁড়িয়েছিলাম, চান্স পেতেই আমি ধরে নিয়েছিলাম আর একটু ঘুরে প্রণাম করে চলে আসলাম। এখন প্রীতমের বাবা ঘুরাচ্ছে।
হ্যাঁ।
আর এখন আমরা হচ্ছে এই দিকটায় ঢুকছি, মানে এই দিকটায় হচ্ছে সবাই হাতের কাজ করে আর কি রেখেছে, হাতের হাত দিয়ে আর কি জিনিস তৈরি করে আর কি রেখেছে। এটা কি সিস্টেমে কী রকম আমি বুঝি না, তবে আমরা যখন হাঁটছিলাম একজন আর কি তোমার সেবিক ছিল, সেবিকটা আর কি কল করে একজনকে বলছিল মেলা শেষ হয়ে গেলে তোমার আর কি মডেলটা তুমি নিয়ে যেও। হয়তো যারা আর কি এগুলো বানাতে পারে, হয়তো এদের সঙ্গে যারা যুক্ত আছে, প্রত্যেক বছরই যারা বানিয়ে এখানে দেয় আর কি সবাইকে আর কি দেখার জন্য, যে যেটা পারে যেমন পারে এখানে আর কি বানিয়ে দেয়, ওরা রেখে দেয় মানুষকে দেখানোর জন্য আর কি। তো দেখো সবাই কত সুন্দর করে জিনিস বানিয়ে রেখেছে, কত রকমের কত কিছুই বানিয়েছে সবাই, তো সুন্দর করে এখানে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এইগুলোই আমরা হাতের কাজগুলো এখন দেখছিলাম, আর দেখে দেখে আমরা ওই দিকটায় দিয়ে বাইরে চলে আসি।
প্রীতম কয় নাকরদোলা আসলে, নাকরদোলা কি এখানে? নাকরদোলা ওইদিকে মাঠে।
আমি তো কই না কিন্তু।
চলো।
এখানে দেখো বন্ধুরা মন্দিরটা দেখো, মদনমোহন বাড়ির মন্দিরটা, মানে প্রত্যেক মুহূর্তে একটু পরপর হচ্ছে আলাদা আলাদা কিন্তু কালার হচ্ছে, আর খুব সুন্দর লাগছিল। এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ফটো তুলেছি, আর একটুখানি দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল। মানে মুহূর্তের মধ্যে আর কি পাল্টিয়ে পাল্টিয়ে যাচ্ছিলো কালারগুলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু জানিও যে তোমরা কে কে কোচবিহার রাসমেলায় এসেছো। তোমরা অনেকেই কোচবিহারে থাকো, তো যারা যারা এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা হচ্ছে বৃহস্পতিবার গিয়েছিলাম, তো বৃহস্পতিবার শুক্রবার আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি, শনিবারে পোস্ট করে দিচ্ছি। এখন আমরা মেলার মাঠে ঢুকে পড়েছি, আর এখানে কিন্তু হাতের তৈরি আর কি ব্যাগ আরও অনেক রকমের জিনিস আছে, বেশ ভালোই লাগে কিন্তু, অনেকেই নিচ্ছিল। তবে এখানকার জিনিসগুলোর একটু দাম বেশি ছিল। সব কিছু হাতে বানানি, অনেক কিছুই ছিল, ব্যাগ ছিল, আবার হচ্ছে তোমার ঘর সাজানোর জিনিস ছিল, অনেক কিছুই ছিল। আর এই জায়গাটাতে ভেতরে ঢুকে এতটাই গরম লাগছিল কি বলবো, আর বাইরে একটু হালকা হালকা হাওয়া, তো হালকা হালকা ঠান্ডা আছে, তবে ভেতরে ঢুকতেই খুব গরম লাগা শুরু হয়ে গেছিলো। প্রীতম বলছিল মা এখানে গরম লাগছে কেন? পরে বললাম দেখ উপরে দেখ, প্যান্ডেল করা তো, উপর নিচ সব দিক দিয়ে প্যান্ডেল করা ঢাকা যেহেতু, সেই কারণে গরমটা লাগছিল।
এদিকে সব হাতের কাজ করার ছোট্ট একটা রাস, ওই যে তার থেকে বড় একটা, ঘোরা যায় কিনা জানি না, তবে ছোট রাসটা। চলো।
ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আসলাম। তোমরা তো আমি নিয়ে যাব, হাত ছাইড়ে দিয়ে আমি দেখে আসি। এদিকে সব খাওয়ার দোকান। কই উজ্জ্বলের দোকান? উজ্জ্বলের দোকান বলে
দেখছি
এখন ঘুরলামই না আমরা, এখনো বলে খাই।
সত্যি বলছি মা, দেখছি ওই ওদিকে।
মঞ্চটা ফাঁকা এখন, এখনো শুরু হয় নাই অনুষ্ঠান নাকি?
কে কে কোন কোন মানুষ আছে?
অনুষ্ঠান শুরু হয়েছে, হ্যাঁ ফাঁকা। কি কি আটটা আটটা নটার দিকে অনুষ্ঠান শুরু হয়, এখন ওই জন্য ফাঁকা মাঠটা পুরা। এখানে নাকি ভূত, ও ভঙ্গমিডিয়ার দোকান একদম ফাঁকা কেন? এই যে দেখো একদম ফাঁকা দোকান কেন এদের? বিখ্যাত ইউটিউবারের দোকান একদম ফাঁকা, কেউই নেই লোকজন,
আমার না ফাঁকা পড়ে আছে।
একদম ফাঁকা,
এটি কি বেচতেছে? আলু হ্যাং স্যাং।
একদম ফাঁকা পড়ে আছে দোকান। এদিকে সব খাওয়ার দোকান, ওদিকে গেলাম না, সেই সেই খাবার এসছে। আমরা এখনো কোনো কিছুই খাওয়ার টেস্ট করিনি, এখন শুধু ঘুরতেছি আমরা। চলো চলো এদিক থেকে বাইরে হয়ে যায় এখন। বাবাই কি চশমা? এ চশমা চশমা লোন কই এখানে চশমা ভালো?
আরে ও চশমা দেখবে, আয়না হয়তো দেখে।
আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, আমি কই কে কে দেখি তো চিনা জানা লাগতেছে। হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি, হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি যে কি কে আমার চেনা চেনা লাগতেছে, চেনা।
দেখি ওই দেখো তো, এই ও সাইজ হয় এটা, লাগা লাগা দেখি
হ্যাঁ ওই যে চশমা নেয় নাকি, ভাল লাগে এটা নাকি? এখন হচ্ছে লম্বা একটু থাকা যায়। আমি হঠাৎ করে আমি আমি দেখে ভাবলাম যে কে, দেখি তো চেনা চেনা লাগতেছে, পরে তোমার জুতো দেখে বুঝলাম যে তুমি।
লুজ হয় নাকি? লুজ হয়।
কালো কালো লাগতেছে কেন জানি। হ্যাঁ এদিকে এইদিকেও ঠিক আছে, কালো কালো লাগছে।
লাইটিং।
কতক্ষণে আসছো তোমরা?
আমি একটু আগে আসলাম।
আমরা তো একটু আগে আসলাম। আইসা খালি ওই যে চশমা নিবে নাকি, ও চশমা দেখতেছে।
মা এই যে ঠাকুরের জিনিস নিবে বললা, খুঁজছি পুরা, হ্যাঁ পুরা মেলা খুঁজলাম, পরে পাইলাম ঠাকুরের জিনিস।
দুজনে আসছো না? এখন তো যাবা না, দেরি আছে।
একটু পরে যাবো, আমার প্রাইভেট আছে, আবার প্রাইভেট পড়াইতে লাগবে।
ও তাহলে তাড়াতাড়ি আসতা একটু, তাড়াতাড়ি আসতা।
আমি আগে আসার কামই শেষ হয় না আমার।
কি চশমা দেখি?
তো এখানে হচ্ছে চশমা নেওয়ার সময় একজনের সাথে আমার দেখা হয়ে যায়। ও দিদার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশে, তো ওরা যখন দিদার বাড়িতে আসে তখন দেখা হয়। তো হঠাৎ করে মেলাতে দেখা হয়ে গেল ওর সাথে। আর এদিকে দেখো প্রীতি বলছে চশমা নেবে, সাদা চশমা, এখন তো এগুলো চলছে সাদা চশমাগুলো। ও অনেক দিন ধরেই বলছিল রাসমেলা যখন যাব আমি কিন্তু চশমা নেব। তো একটা চশমা নিয়ে নিল। আর চশমাগুলোর বেশি দামও না, চশমাগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো একটা পঞ্চাশ টাকা করে আর কি চশমা নিয়ে নিল। আর রাসমেলা যাওয়ার আগে কিন্তু সত্যি আমি অনেক আশা করেছিলাম যে উজ্জ্বল ভাইয়ের সঙ্গে হয়তো ওদের দোকানে দেখা হবে। তবে দোকানে মানে ওখানে রাসমেলা গিয়ে কি অবস্থা দেখি, মানে একদম দোকানঘাট তো ফাঁকাই ফাঁকা, একটা মানুষই নেই আর কি উজ্জ্বল ভাইয়ের দোকানে। উজ্জ্বল ভাইয়েরাও কিন্তু কোথাও নেই। অনেক আশা করেছিলাম হয়তো দেখা হবে, কারণ আমাদেরই কোচবিহারে থাকে, কোনোদিনও আমি সামনাসামনি আর কি দেখিনি, সবসময় ভিডিও দেখি। তো ইচ্ছা ছিল আর কি অনেক যে আজকে হয়তো দেখা হবে গেলে, তবে একদমই দোকানটা ফাঁকা ছিল। এই অবস্থা দেখলাম গিয়ে, মানে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। তো যাই হোক, পরে হয়তো লোকজন এসেছিল, তবে আমরা যখন গিয়েছিলাম দেখতে পারলে তোমরা ভিডিওতে একদমই ফাঁকা ছিল। আর একটু আগে যে গাছগুলো তোমাকে দেখালাম তোমাদেরকে বন্ধুরা, এই গাছগুলো একটা ম্যাজিক্যালের মতো, সত্যি মরা মরা অবস্থায় ছিল না গাছগুলো, এগুলো নাকি জলে দিলে নাকি মানে ভালো হয়ে যায় গাছগুলো, এরকমটাই আর কি শুনছিলাম আর কি। তো একটু ভিডিওতে তুলে নিলাম, তবে আমি কিন্তু নেইনি গাছগুলো। অনেকের আবার ভিডিওতে দেখিও যে জাদুলি গাছ আর কি, জাদুই গাছ আর কি, এটা এটা মরা অবস্থায় আর কি জলে রাখলে পরে আর কি ভালো হয়ে যায় আর কি। আর এইদিকে এখন আমি দেখছিলাম আমার জন্য কানের, তো ছোট ছোট কানের আমি এখানে দেখছিলাম, গোল গোল কানেরগুলো খুঁজছিলাম, তবে গোল গোল কানেরগুলো তো পাইনি। একটা পেয়েছি, ওই গোল গোল কানের ভিতরে একটা বল ছিল, সাদা বল, তো বলটা একটু বড় ছিল। তো এখানে আমি একটু কানে না দিচ্ছিলাম, প্রীতমের বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে দেখো তো কেমন লাগে। প্রীতমের বাবা কি বলছিল জানো তো, ভিতরে এই বড় একটা কি, ওটার জন্য ভালো লাগছে না। কিন্তু আমার দেখো তোমরা সত্যি কথা আমার কিন্তু ভালো লেগেছিলো, ভালো লাগছিল না যে দেখো কানে দিয়ে আমি দেখছিলাম, ভালোই কিন্তু লাগছিলো। তবে প্রীতমের বাবার ভালো লাগেনি, বড় একটা বল আছে বলে, তো সেই জন্য আমি আর ওটা নেইনি। তবে একটা কানে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাবো। আর এটা দেখো আমি প্রথমবার দেখছি, আগেও নাকি এসেছিল, তবে প্রথমবার দেখছি আমাদের কোচবিহার রাসমেলায় দিদি নাম্বার ওয়ান। মানে দিদি নাম্বার ওয়ান বলতে দিদি নাম্বার ওয়ান এখানে বসে নেই, কিন্তু দিদি নাম্বার ওয়ানে এই যে দিদিটা যে আছে, মানে যে পানের দোকানটা করছে, উনি আর কি দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলেন।
আমরা এখানে বসে পড়েছি বেলপুরি খাওয়ার জন্য।
এখানে আমাকে হচ্ছে প্রথমে কিন্তু দিয়ে দিয়েছিল। প্রীতম প্রীতিকে বলছিলাম নে তোরা, ও নিচ্ছিল না, বলছিল যে তুমি খাও, আমাদের জন্য আসছে। তো আমি একটু অপেক্ষা করেছিলাম। এদিকে প্রীতমের বাবাকে বলছিলাম তুমিও একটা খাও, নিয়ে নাও। তো প্রীতমের বাবা বলছিল না আমি এগুলো খাবো না, তো ও খায়নি। আমরা তিনজনে আর কি খেয়েছি। একটুখানি থাকার পর দেখো দুজনের কিন্তু চলে এসছে, দুজনেও নিয়ে নিয়েছে, তিনজনে মিলে এখন বসে বসে খাচ্ছি। তবে একটা প্রীতমের বাবাকে আমি এখান থেকে জোর করে দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা তিনজনে খাচ্ছি, ও বসে আছে একা একা, ভাল লাগছে না, ও খাবেও না নাকি একটা প্লেট নেবে না, তো আমার ওখান থেকে একটা দিয়ে দিয়েছিলাম ওকে। তো ভেলপুরি, ছোট ছোট ভেলপুরিগুলো খাওয়ার পর জলে পিপাসা পেয়ে গেছিলো। এখানে ভালো জলের ব্যবস্থা ছিল না, জলের বোতল দেখো ছিল, জলের বোতল কিনে নিয়ে খেতে হবে। তো এখান থেকে ছোট্ট একটা বোতল নিয়ে নেই আমরা, ছোট্ট একটা বোতল নিয়ে, বেশি তো আর জল খাবো না, একটুখানি করে খাবো। ছোট্ট একটা বোতল নিয়ে চারজনে মিলে জল খেয়ে নিচ্ছিলাম। যতই রাত হচ্ছিল এদিকে আস্তে আস্তে মেলায় দেখি লোকজনের ভিড় অনেকটাই হয়ে যাচ্ছিল। তো আমরা এদিকে দোকান থেকে বেরিয়ে পড়ছিলাম, আর দোকান থেকে বেরোতে না বেরোতে এদিকে এখন ওরা নাকি খাবে ভাপা পিঠা। আর প্রত্যেক বছরে ভাপা পিঠাটা খাই, তবে এখন দেখি ভাপা পিঠাগুলো একটু পাতলা পাতলা হয়ে গেছে। আগে একটু বেশ মোটাই ছিল, বেশ অনেকটা আর কি ছিল। এখন জিনিসের দাম যেহেতু বেড়ে গেছে, ওই যে জিনিসের পরিমাণও আর কি কমে গেছে, তো সেই জন্য এদিকে আবার দেখো মাঠে কিন্তু অনুষ্ঠানও হচ্ছে। তো এদিকে অনুষ্ঠান হচ্ছে, এদিকে আমরা ভাপা পিঠা নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর গোল গোলটা হচ্ছে বিশ টাকা করে দিচ্ছিল, আর যেটা লাভ আঁকানো মানে লাভ সাইজের আর কি বানানো সেটা দশ টাকা। তো লাভ সাইজের দশ টাকা যেটা, সেটাই আমরা নিয়ে খাচ্ছিলাম সবাই মিলে। আর প্রীতি নিয়েছে এই চশমাটা, দেখো কেমন লাগছে চশমাটা পরে ওকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালোই লাগছিল চশমাটা পরে। আর চশমাটা সারা মেলায় ও পরেই আর কি ঘুরে বেড়াচ্ছিল, বেশ ভালোই লাগছিল। এদিকে আমিও নিয়ে নিয়েছি ভাপা পিঠে। আর এইদিকে এখন প্রীতমের পালা। প্রীতি যেহেতু চশমা নিয়েছে পঞ্চাশ টাকার, ও কিছু পঞ্চাশ টাকার একটা জিনিস নেবে, কারণ ও পঞ্চাশ টাকার জিনিস নিয়েছে প্রীতি, সেই জন্য। এদিকে ছোট ছোট টর্চগুলো থাকে, কি বলে জানি না নাম, সেগুলো এখনও নিচ্ছে।
জলায় দেখ, জলায় দেখ।
আর এখন মেলা থেকে বেরিয়ে যাওয়ার পথে কিন্তু দুজনে বলছে পপকর্ন খাবে। তো দশ টাকা করে প্যাকেট ছিল না এখানে, সব কুড়ি টাকা করে প্যাকেট আর কি, বড় বড় প্যাকেট। তো একটা প্যাকেটে আর কি নেওয়া হয়েছে, একটা প্যাকেট দুজনে মিলে আর কি ভাগ করে খাবে। এদিকে আবার একটুখানি বের হতে না বের হতে আইসক্রিম খাবে বলছে, তবে আইসক্রিম কিনে দেওয়া হলো দুজনকেই দুটা করে। আর এদিকে একদম লাস্ট মানে যখন বেরিয়ে পড়বো তখন একটু জিলাপি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা।
এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার, মেলার থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন গাড়িতে উঠবো আমরা, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। আর এখানে নিয়ে নিয়েছি গরম গরম জিলাপি, বাড়িতে গিয়ে আর কি সবাই মিলে খাবো।
তো দেখি গাড়ি কখন আসে, দাঁড়িয়ে আছি, গাড়ি আসলে পরে গাড়িতে উঠে যাব, কারণ এখন মেলার সময় অনেকটাই ভিড়, গাড়িতে গাড়ি পাওয়া যাচ্ছে না ঠিক মতো, গাড়ি পেলে সিট পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আর কি দাঁড়িয়ে আছি। আর নটার দিকে তো লাস্ট, তারপরে গাড়ি চলে না।
আরে ফাঁকা কি সবগুলোই কি বানেশ্বর যাবে নাকি? এক এক সাইডের অটো এক এক দিক দিয়ে যায়।
বেশিরভাগই দেখতেছি বানেশ্বর, বেশিরভাগই বানেশ্বর দেখা যাইতেছে, একটা গাড়িও ফাঁকা নাই। আর নয়টার দিকে হচ্ছে লাস্ট, গাড়ি আর পাওয়া যাবে না পরে, ওই জন্য একটু তাড়াতাড়ি মেলা থেকে বেরিয়ে বেরিয়ে পড়লাম আর কি আমরা।
তো বানেশ্বরে এসেও নাকি আমাদের বানেশ্বরে ডোসা খাবে প্রীতম, ডোসা না কি বলে নাম যাই হোক, আর প্রীতি খাবে রোল। তো দুজনে দুটো খেয়ে নিচ্ছে এখান থেকে, আমিও একটু ডোসা খেয়ে নিয়েছিলাম প্রীতমের এখান থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।